ইসলামের চতুর্থ খলিফা হযরত আলি বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনীর দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। নবুয়তের ১৩তম বছর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো হিজরতের। একদিন কুরাইশরা দারুন নাদওয়ায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করল। আল্লাহ তাআলা ওহী মারফত রাসূলকে তা জানিয়ে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে তার বিছানায় ঘুমোতে বলেন আর আবু বকরকে সঙ্গে নিয়ে রাতের আধারে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে বের হয়ে পড়েন। এদিকে কুরাইশরা রসুলকে হত্যার জন্য তার ঘর ঘেরাও করে। ভোরে তারা রসুলের বিছানায় হযরত আলীকে দেখে ক্রোধান্বিত হয়ে পড়ে। তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রহার করে এবং মসজিদের আঙিনায় নিয়ে বেঁধে রাখে। ঘণ্টাখানেক পর তারা তাকে ছেড়ে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় রেখে যাওয়ার অন্যতম কারণ ছিল রসুলের আমানতগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। কুরাইশদের হাত থেকে ছাড়া পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘুরে ঘুরে আমানতগুলো মানুষের কাছে পৌঁছে দেন। ৩ দিন মক্কায় অবস্থান করে তারপর মদিনার উদ্দেশ্যে সফরে বের হয়ে পড়েন। হিজরতের সফরে তার সাথে কোনো বাহন ছিল না, তিনি একা ছিলেন। দিনের বেলা লুকিয়ে থাকতেন আর রাতে পথ চলতেন। পথ চলতে চলতে তার পা ফেটে গিয়েছিল। অবশেষে ক্লান্ত আর অবসন্ন দেহ নিয়ে তিনি মদিনায় পৌঁছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে মিলিত হন। হিজরতের পরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় স্বস্তির নিঃশ্বাস নিলেন, উম্মুল মুমিনিন হযরত সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু আনহা এর সাথে রাসূলের অবিবাহিত দুই কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা মদিনায় এলেন, তখন তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিবাহ দেন। ফলে আলী রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই থেকে জামাতায় পরিণত হন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন বিশিষ্ট আলিম ও ফকিহ সাহাবীদের অন্যতম। জ্ঞান অর্জনের জন্য তিনি নিরন্তর প্রচেষ্টা করতেন। এ ব্যাপারে তার আগ্রহ ও চেষ্টা ছিল ঈর্ষাযোগ্য। হযরত আলী বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরত জিবরিল আলাইহিস সালাম কোনো হালাল হারামের বিধান, কোনো সুন্নত বা আদেশ নিষেধ নিয়ে এলে আমি ওই দিন যতক্ষণ পর্যন্ত তা না জানতাম ততক্ষণ আমার তন্দ্রা বা নিদ্রা আসত না।
হজরত আলী রদিয়াল্লাহু আনহু শরীয়তের ইলম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেছেন। তিনি শৈশবে রসুলের ঘরে লালিত পালিত হয়েছেন। তিনি সব সময় রসুলের সঙ্গে থাকতেন। মিকদাম ইবনে সুরাইহ তার বাবা থেকে বর্ণনা করেন, তিনি আয়েশা রদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করেন, আমাকে এমন একজন সাহাবীর কথা বলুন, মোজার ওপর মাসেহ করার ব্যাপারে আমি যার কাছে ফতোয়া জিজ্ঞেস করতে পারি। হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহা বললেন, আলী রদিয়াল্লাহু আনহু এর কাছে যাও, তিনি সব সময় রাসূলের কাছে থাকার সৌভাগ্য অর্জন করেছেন। বর্ণনাকারী বলেন, আমি আলী রদিয়াল্লাহু আনহু এর কাছে এসে মাসআলাটি জিজ্ঞেস করি। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের সময় আমাদেরকে মোজার ওপর মাসেহ করার নির্দেশ দিয়েছেন। হজরত আলী রদিয়াল্লাহু আনহু ওই সব সাহাবীদের অন্যতম ছিলেন যারা অধিক পরিমাণে ফতোয়া প্রদান করতেন। হাফিজ ইবনুল কাইয়িম বলেন, রাসূলের সাহাবীদের মধ্যে যারা অধিক পরিমাণে ফতোয়া প্রদান করতেন তাদের সংখ্যা হল 130 জনের কিছু ঊর্ধ্বে। তবে তাদের মাঝে সবচেয়ে বেশি ফতোয়া প্রদানে প্রসিদ্ধ ছিলেন 7 জন। তারা হলেন ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু, আলী বিন আবি তালিব রদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু আনহু, উম্মুল মুমিনিন আয়েশা রদিয়াল্লাহু আনহা, জাইদ বিন সাবিত রদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু আনহু ও আবদুল্লাহ বিন উমর রদিয়াল্লাহু আনহু। হাফিজ ইবনে হাজাম অধিক হারে ফতোয়া প্রদানকারী প্রসিদ্ধ সাহাবীদের মাঝে হজরত আলী রদিয়াল্লাহু আনহুকে তৃতীয় স্তরে রেখেছেন। হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহা বলেন, আলী বিন আবি তালিব রাসূলের সুন্নতের ইলমের ব্যাপারে সবার চেয়ে অগ্রগামী ছিলেন। হজরত মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু যখন দামেস্কের গভর্নর, তার কাছে তখন প্রতিনিয়ত নতুন নতুন মাসআলা আসত। তিনি সাথে সাথে সেগুলো আলী রদিয়াল্লাহু আনহু এর কাছে লিখে পাঠাতেন। আলী রদিয়াল্লাহু আনহু এর ইন্তিকালের কথা শুনে তিনি বলেন, তার মৃত্যুতে ইলম ও ফিকাহ উঠে গেল। হজরত আলী রদিয়াল্লাহু আনহু এর ইলমের গভীরতা প্রসঙ্গে সাঈদ বিন মুসাইব বলেন, আমি আলী রদিয়াল্লাহু আনহুকে ছাড়া আর কাউকে এ কথা বলতে শুনিনি যে তোমরা আমাকে প্রশ্ন করো আর জেনে নাও। আলী রদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর হজরত হাসান রদিয়াল্লাহু আনহু তার ভাষণে বলেন, গতকাল এমন একজন আপনাদের ছেড়ে আল্লাহর কাছে গমন করেছেন, নবীগণ ছাড়া তার পূর্বে বা পরে তার মতো জ্ঞানী আর অতিবাহিত হয়নি। প্রখ্যাত তাবেঈ মসরুক বলেন, সাহাবীদের মাঝে আলিম হিসেবে সবচেয়ে বেশি প্রসিদ্ধ ছিলেন উমর বিন খাত্তাব, আলী বিন আবু তালিব, আবদুল্লাহ বিন মাসউদ ও আবদুল্লাহ বিন উমর রদিয়াল্লাহু আনহুম।
হজরত আলী রদিয়াল্লাহু আনহু ছিলেন বীর, সাহসী ও সত্যবাদী যুবক। বাহাদুরিতে তিনি ছিলেন সেরা। ফলে ইসলামের ইতিহাসে তার বীরত্বের সুনাম আজও চিরভাস্বর হয়ে আছে। মদিনায় হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে কাফির মুশরিকদের বিরুদ্ধে জিহাদ আরম্ভ করেন। হজরত আলী রদিয়াল্লাহু আনহু তার জানমাল উৎসর্গ করে সেসব জিহাদে সামিল হন। ইমাম নববী বলেন, ইতিহাসবিদরা এ ব্যাপারে ঐক্যমত পেশ করেছেন যে হজরত আলী রদিয়াল্লাহু আনহু রাসূলের সাথে তাবুক যুদ্ধ ছাড়া সকল যুদ্ধে অংশগ্রহণ করেছেন। অনেক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে পতাকা সোপর্দ করেছেন। উসাইরার যুদ্ধ। ইসলামের প্রথম অভিযান গাজওয়ায়ে উসাইরাতে তিনি অংশগ্রহণ করেছেন। হজরত আম্মার বলেন, আমি এবং আলী উসাইরা যুদ্ধে একসঙ্গে ছিলাম। বদরের প্রথম যুদ্ধ। কুরজ বিন জাবির আল ফিহরি মদিনার চারণভূমি থেকে কিছু উট ও গৃহপালিত পশু ছিনতাই করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের পার্শ্ববর্তী সাফওয়ান উপত্যকা পর্যন্ত তার পিছু ধাওয়া করেন, কিন্তু কুরজ বিন জাবির পালিয়ে যেতে সক্ষম হয়। এই অভিযানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাদা পতাকা হজরত আলীর হাতে সোপর্দ করেন। বদরের দ্বিতীয় যুদ্ধ। দ্বিতীয় হিজরতে ইসলামের সেরা যুদ্ধ বদর সংঘটিত হয়। কুরাইশদের 1000 সৈন্যের বিপরীতে 313 জন বীর মুজাহিদ এই যুদ্ধে অংশগ্রহণ করেন। হজরত আলী রদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। যুদ্ধের শুরুতে কুরাইশ বীর উতবা, সাইবা ও ওয়ালিদ উদ্ধত্ত ও অহংকার নিয়ে মুসলমানদেরকে মল্লযুদ্ধের আহ্বান জানায়। তারা হাঁক ছাড়ে, তোমাদের মাঝে কে আছো যে আমাদের সাথে লড়াই করবে? সাথে সাথে আনসারদের মধ্য থেকে 6 জন মুজাহিদ বীর দর্পে এগিয়ে যান। কিন্তু মদিনার আনসারি সাহাবীদের দেখে চরম অহংকারী কুরাইশরা নাক সিটকায়। তারা বলে, আমরা বনু আব্দুল মুত্তালিবের আমাদের চাচাতো ভাইদের সাথে লড়াই করতে চাই। তৎক্ষণাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, হামজা, ওবাইদা, উঠো, এগিয়ে যাও। ইসলামের এই তিন বীর শার্দুল বীরের মতো এগিয়ে গেলেন। আল্লাহ তাআলা তাদের হাতে উতবা, সাইবা ও ওলিদের জীবন প্রদীপ চিরদিনের জন্য নিভিয়ে দিলেন। তারপর সম্মিলিত লড়াই শুরু হলো। মুশরিকদের 70 জন নিহত হয়, 70 জন বন্দী হয়, মুসলমানদের 14 জন শাহাদাতের মর্যাদা লাভ করেন।